আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এনাম মেশিনারিজ থেকে এনাম ভাই বলছি। আমরা আজকে আপনাদেরকে এমনই একটি প্রোডাক্ট দেখাবো যে প্রোডাক্টটি বাচ্চাদের অত্যন্ত পছন্দনীয় প্রোডাক্ট বা খাবার। সেই প্রোডাক্টটি দিয়ে আপনি কিভাবে ব্যবসা করতে পারবেন, সেই প্রোডাক্টের মাধ্যমে আপনি কিভাবে আয় ইনকাম করতে পারবেন সেই সংক্রান্ত কিছু তথ্য দিব। এটি হচ্ছে আইস ললি। এই আইস ললিগুলি আম, কমলা, লিচু, বিভিন্ন ধরনের আকর্ষণীয় মোড়ক, ফ্লেভার, কালার এর মাধ্যমে প্রোডাক্টগুলো তৈরি করতে হয়। আর এই প্রোডাক্টগুলো তৈরি করার আগে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, এই প্রোডাক্টগুলি একটি ভালো ফুড গ্রেডের একটি মেশিন, ফুড গ্রেডের একটি মেশিন এবং একজন অভিজ্ঞ কেমিস্টের মাধ্যমে বানাবেন, কারণ এটি হচ্ছে শিশু খাদ্য। সেজন্য আপনাকে অবশ্যই ভালো প্রোডাক্ট হিসাবে আপনি প্রোডাক্টটি বানাতে হবে আর অভিজ্ঞ একজন কেমিস্ট আর নিয়ে যেতে হবে। আর এখানে যে প্রোডাক্টটি আপনারা বানাবেন এটি হচ্ছে প্রোডাক্টটি সিদ্ধ করার একটি বয়লার মেশিন। এখানে বয়লার হয়ে ফিলিং হয়ে এখানে এই মেশিনের মাধ্যমে সিলিং হয়ে বের হয়। এই মেশিনটির দাম নিচ্ছে আমরা 1,20,000 টাকা। এই মেশিনটি দিয়ে আপনারা প্রতিদিন সর্বনিম্ন 5,000 পিস আইস ললি বানাতে পারবেন। এক একটা পিসে আইস ললির উৎপাদন খরচ হচ্ছে 1 টাকা 50 পয়সা, আর পাইকারি দেওয়া যায় 2.5 টাকা, অর্থাৎ প্রতি পিসে আপনারা 1 টাকা ব্যবসা করতে পারবেন। অর্থাৎ 5,000 পিসে 5,000 টাকা ব্যবসা হচ্ছে। অর্থাৎ প্রতিদিন আপনি এই 1,20,000 টাকা ইনভেস্ট করে প্রতিদিন আপনারা 5,000 টাকা ইনকাম করতে পারবেন এই মেশিনের মাধ্যমে। কিভাবে প্রোডাক্টটি বানাবেন, কোন জায়গাতে কাঁচামাল কিনবেন, কিভাবে বিক্রি করবেন, উৎপাদন খরচ কত, A to Z আমরা শিখিয়ে দিব। মেশিন দিব, কাঁচামালের সোর্সিং দিব, প্রিন্টিং দিব, দক্ষ একজন কেমিস্ট দিব। আর এই ব্যবসাটি চালানোর জন্য একজন লোকই যথেষ্ট, সাথে যদি একজন হেল্পার থাকে তাহলে তার জন্য সহজই হয়। আর এই মেশিনটি চালানোর জন্য 10 ফুট বাই 12 ফুট একটা রুমেই যথেষ্ট। মেশিনটি আপনারা বাসা বাড়ি 220 বিদ্যুৎ দিয়ে চালাতে পারবেন। এটি হচ্ছে আইস ললি বানানোর সেমি অটোমেটিক মেশিন। আর এর পাশাপাশি আরেকটি হচ্ছে আইস ললি বানানোর অটোমেটিক মেশিন, সেটি আমরা এখন দেখাবো। এটি হচ্ছে আইস ললি বানানোর সম্পূর্ণ একটি অটোমেটিক মেশিন। এই মেশিনের দাম নিচ্ছি আমরা 2.5 লক্ষ টাকা। আইস ললি মেশিন আমাদের এখানে দুই ধরনের হয়, একটা হচ্ছে সেমি অটো মেশিন, একটা হচ্ছে ফুল অটো মেশিন। সেমি অটোটার দাম নিচ্ছে 1,20,000, এটার দাম নিচ্ছে আমরা 2.5 লক্ষ টাকা। ওই মেশিনের সাথে বয়লার থাকবে, এটার সাথে বয়লার থাকবে। আপনারা মোট কথা আমাদের এখানে আসবেন, এখানে আমরা 210টা আইটেম নিয়ে কাজ করি। এতগুলো আইটেম এনেছি আপনাদের জন্য, আপনাদের বেকারত্ব দূর করার জন্য। আমাদের প্রতিষ্ঠান ভিজিট করবেন, আমাদের মতো বাংলাদেশে আরও অনেক প্রতিষ্ঠান আছে, সবার প্রতিষ্ঠান ভিজিট করবেন। আমাদের এখানে আসলে 210টা আইটেম পাবেন, এতগুলো আইটেম বাংলাদেশে কোথাও পাবেন না। আপনি মেশিন আগে নেন, পরে নেন, নেন না নেন কোনো সমস্যা নাই। আপনারা আসবেন, দেখবেন, বিদ্যা বুদ্ধি কখনো বিফলে যায় না। আমরা এই কাজগুলো শেখার জন্য অনেক পরিশ্রম করেছি, অনেক দেশে গিয়েছি। আপনাদেরকে এক ছাদের নিচে 1 ঘন্টার মধ্যে এতগুলো আইটেম দেখাতে পারতেছি, এটাই আমাদের সার্থকতা। আপনারা আসলে আশা করি যদি মনে করেন আমার একটা ব্যবসার দরকার, ছোটোখাটো বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য আছে, যে কোনো একটা ব্যবসা বাণিজ্য নিয়ে আপনি আপনার বেকারত্ব ঘোচাতে পারেন, আপনার মাধ্যমে আরও কর্মসংস্থান তৈরি করতে পারেন। আমাদের এখানে আসার যোগাযোগ ব্যবস্থা হচ্ছে নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, সোনারগাঁ থানা, মদনপুর চৌরাস্তা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।